এই youtuber. হ্যালো। এরকম সমস্যা করে খা কিসে কি কিন্তু বুদ্ধি পেয়েছিস তুই?
হুম।
ওই সমস্যা করে কি? দোকানে নি? হ্যালো।
হ্যাঁ, বলো।
দোকানে? দোকানে নাকি?
ইয়া।
হ্যাঁ। না, ফেসবুকে তো কাজ করি না। কিরকম? হ্যাঁ।
যাই। আর 2000 টাকা।
এটা কি যায় মনিটাইজেশন যে পলিসিটা, এটা কি তো ইয়ে গেছে? হ্যাঁ, সহজ করে দিছে। ফলোয়ার আসলে লাগে 10,000, অন কত? 10,000 না 5,000 মনে হয়।
বুঝি নাই।
হ্যালো,
কালকে স্কুলে আসবা?
কালকে তো স্কুল বন্ধ বেটা।
আচ্ছা, কালকে তো ইয়ের বলতো, আজকে আসো নাই কেন?
আজকে গেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রতিদিন যাই, মিস আছে কিনা।
হ্যাঁ,
কি
হওয়া লাগা তো অনাক হুজু খাইলে যাই আর আয়।
কি হড় লাগে না আজকে? আহ, বাংলা ওখান থেকে প্রশ্ন বার করতে বলছে, শব্দ তো হরিয়ে বলছে এটাই। তারপর হচ্ছে যে এমএচআর আছে, এমএচআর ওই যে ইংলিশ সেকেন্ড পেপার ইয়া 60 মার্কের একটা ইয়া লিখে দিছে। 60 মার্কেরটা আসবে যে সেকেন্ড পেপার থেকে, ওখানে ওখানে ইয়াগুলো লিখে দিছে আর কি।
ওই অনকা যাই হোক না লাস্টে যে গিয়া
মোটামুটি তিন বিষয় হয়েছে তো আজকে।
এ অনকা যা হোক দেখবি আবার নতুন করে শুরু করবো কিছুদিন পরে তো, হ্যাঁ। অনেকদিন মোবাইলে এনে হওয়ার আর কি আছে তোর মানে পাঠদান দিব, এর পরে তুমি যাই সুন্দর করে ভালো করবো।
হুম। এই এখন এখন থেকে ফেব্রুয়ারি মাস এটা ইয়া ভালো করে পড়ালেখা করবো। তারপর হচ্ছে যে মার্চ মাসের থেকে তো আবার ইয়া এপ্রিল মাসের থেকে
তো ইয়া রমজান তো লাগে।
যাই হোক হ্যাঁ,
কি তুই লাগে এনে ভিডিও একান ইয়েত লাগে ভিডিও একান দিছিস না? হ্যাঁ
লাইভ নেই।
হ্যাঁ, টিকটকের সম্পর্কে
বুঝলি না?
ওই টিকটক লয়ে ভিডিও একান দিছিস না লাগে লাইভ দেখলাম হবে।
টিকটকে নি?
হুম।
কিসে?
দূর ভাই বাদ দে তো, তো কচু তো বুঝবি না। আর এটা না তো, এই ইয়া তুই যেন ওই মিয়া উড়ে দিতেছিস এটা মিয়া দেখে জানে।
কিসে?
ওই মিহাদ মিহাদ।
হ্যাঁ,
হ্যাঁ, কি যাইস গায়ে আরে কর।
কোনটা ওই যে আট আট কে নেই?
হ্যাঁ রে তোর বিষয়টা ক। জিহাদে বলে 8 লাখ টাকা ওটার।
তোর কেমনে কেমনে কই এলাইছি এখন।
খারো খারো। এই বিষয়টা হয়েছে কিছুটা এরকম যে তুই কইছস আরে ওই হেডিং মানে একটা কথা কথা তুই আরে কইছস মানে তোর মনে নাই, কিন্তু শান্তরে কইছস যে শান্ত ইয়ার দোস্ত দুগে আছে বেগুনের কইছে হয়তো।
আমার আমি এই যে তুই তোর আজকে দুপুর ভাত কি দেখেছি এটা মনে নাই।
হ্যাঁ,
হ্যাঁ।
ওই তুই যে শান্তরে কইছস তা হিজা মানে হিয়ার লগে যে আছে এগুনের এগুনের কইছে,
হুম।
বুঝছো নি? হ্যাঁ,
শান্ত এগুলো আবার হলানি ককিলে।
কেমনে কইতাম তোর বন্ধু তুই কইছস কথা বিদ্যা।
হ্যাঁ কেমনটা করে হিয়া করে হিয়া কো ফাটি টাটি দিতে মন, এসব ফাটি দিতে তাহলে অনেক ইয়ে। এখন এগুলোর দিকে মানে মন দিতে চাই না আর কি।
দৌড় কি এর পার্টি মাটি।
আহ যাই হোক, যেটা এখন স্টক যেটা রাখছি এটা দিয়ে এসএসসির পরে ধরো স্টুডিও একটা সুন্দর করে বানাবো, মোটরসাইকেল লোক একটা সাজাবো স্টুডিও, যেমনি এমনি এটা খরচ হয়ে যাবে, এটা কোনো ইয়ে না।
কত রাখছো? স্টক স্টক কত রাখছো?
স্টক ধরো 18-19 আছে।
এল।
হুম।
কই এল আছে?
বুঝি না। না না না, এ এল এল।
তোর ও, আর উড়াইছো কত?
হ্যাঁ।
মানে উইড্রো দিছো কত? ওরে মিয়া, তুই স্টক যেমন রাখছো এটা কি তোর উইড্রো জানো আর এটা ভিতরে
আহ, এটা সরাসরি ধরো হাতে হাতে আর কি, হাতে নিয়ে ফেলছি, এটা কোনো অ্যাকাউন্টে নাই।
কি কত কইছিস না আমি মনে হারিয়ে গেছি।
হ্যাঁ।
কত? 18 নি? ও, মানে কি বিকাশে আছে নাকি? তোর মনে হয় না এটা সমস্যা করে? ওই তোর মনে হয় না এটা সমস্যা করে, আর মোবাইল তো একটু নর্মাল তো যার কারণে।
ওরে ভাই, মোবাইল এখন লস হয় কসু। S20 ultra এখন লইলো।
হ্যাঁ,
কই S20 Ultra 3 এখন লইলস না কসু, কিছু দেয়া যায় না। বলতেছি S20 Ultra 3 এখন লইল তুই।
এগুলা নুলন বালা বুঝছো, এখন কোনো এগুলোর দিকে মন দিব না বুঝছো। এখন শুধু
কেন? অন তুই তো আবার এসকাই, তোর আবার এটা নেশা আছে অন। এগুলো কি আবার শেষ করে দিস নিকে জানে এবং ডাকছিস যাতে একবার সুন্দর করে রাখি দে। হ্যাঁ।
সম্পূর্ণ হাতে লেখা এবং এটার নাম হলো এই দিঘিটি, এই জন্য এটা কিবলা বলা। আমরা যাচ্ছি সামনের দিকে। যে দুনিয়া
হ্যালো।
বলা হয় সেই জায়গায় যেখান থেকে পানি বের হবে সেই জায়গাটি সামনে যে মিম্বারটি দেখা যাচ্ছে, দাঁড়িয়ে।
এই ভয়েস কি বোঝা যায় না নাকি?
বুঝি নাই।
তোর অডিয়েন্স বেগুন ঘুম যায় মনে হয়, বেগুন পাইছে তো, যার কারণে ঘুম যায়।
ও।
ব্যাগ তোর তোর মতো বাচ্চা, যার কারণে এনে ঘুম যায় এখন সকাল সকাল। হ্যাঁ? আর আমার অডিয়েন্স রইলে এতক্ষণে একলা।
আহ, চলো তোমারটা যাই,
হ্যাঁ,
তোমারটা যাই পালাবি।
আমারটা এই অন্ধকারে নি এটা। আজ কেন খারাপ আমি তোমার কমু হেঁটে এক লগে দুজন একসাথে যাবো। হ্যাঁ।
উম,
আর কইছি আর কার দিকে ভাল লাগে না, কিরকম মানে অন্যরকম লাগে। মানে আমি এই চ্যানেলটা কাজ করি, মানে ভিডিওতে যদি তোর চেহারা দেখায় তো কিন্তু মানে তোর কোনো সমস্যা হয় না, যদি এমনি লাইভে দিই তাহলে অন্যরকম লাগে। হ্যাঁ।
সামনে যাবো এবং সামনে।
আর কেন এটা তুই লাইভে যাবি, তুই চ্যানেল, তুই লাইভে যাবি, কে ধরে মানা করবো নাকি? চেহারা গেছিস, সমস্যা আছে?
না, এমনি ভালো লাগে না।
এখন কি এখন 5 হুম। হ্যালো,
হ্যাঁ, লাইভ এক জায়গায় শেয়ার করে দিয়েছি।
বলছিলাম যে এখন 5 ফুটবা?
হ্যাঁ,
ফুটবা?
হ্যালো।
বলছিলাম 5 ফুটবা।
এত সকাল নেই, ক্লাস শুরু হোক তারপর থেকে পরে।
ক্লাস দিয়ে কি হবে? ওটা হচ্ছে তোমার পড়ালেখা। তুমি ক্লাস টু এর যেটা বলি যে 3 থেকে 4 মাস, অন্তত 4 মাস টানা কোনো ক্লাস করতে না, হ্যাঁ এমন।
হ্যাঁ,
এখন তোমার পড়ালেখা তোমার থেকে দেখবে।
এই আমগো স্কুলের রেজাল্ট হলে মনে হয় একটা জায়গা হয়েছে। হ্যাঁ,
হুম।
স্কুলের রেজাল্ট রেজাল্ট হলো
হ্যাঁ।
ওই স্কুলের মানে রেজাল্ট হলে মনে হয় এটা হচ্ছে দুর্নীতি হয়েছে।
না সেটা কি এখন স্যাররা ধরো তোর যদি এখানে সবাইকে যদি এখানে এখন হচ্ছে ধরো ভালো গুণের স্যারের সামনে আনছি নি, এখন ভালো ভিতরে একটু হালকা নর্মাল, তো হালকা নর্মাল করে পিছনে হয়ে গেছে।
আহ এটার ভিতরে মানে তোর আজ যতটুকু শিওর যে যেগুলো বেটা পড়ালেখা করে না মানে করছে, মানে তোর যেরকম নর্মাল আছিল সেগুলো বেটা 8-9 চলে গেছে।
না আমি সেটা না, আমি শান্ত ধরো শান্তনু একটা ভাব তুই শান্ত মানে এখন বলতে চাই না, বাদ দে, এটা পরে বলবো, হোয়াটসঅ্যাপে বলবো তোরে।
না, এরা প্রশ্ন হয়েছে কোন পারবি? ছয়টা প্রশ্ন হয়েছে, ছয়টা প্রশ্ন।
সাব্বির তো এটা সবগুলা ইয়া করছে, সাব্বিরে ও তো সবগুলাই প্রশ্ন হাই গেছে।
সাব্বিরা না সবগুলা আনা হয়তো যতটুকু ধারণা সবগুলো আনা তো। আহ ছয় ছয় থেকে সাত বিষয় হয়তো পাইছে।
ইয়ে তো না, এ তো ভালো ভালো।
জ্যাম হয়ে যায়, এই জন্য
ভালো ভালো গুলো হাই গেছে তো। বিজ্ঞান প্রশ্ন আইছে সব, মানে আরো শিল্প সংস্কৃতির প্রশ্ন আইছে, বাংলা প্রশ্ন আইছে, গণিত মনে আইছে।
এ বেটা একটা জিনিস ভাব, এই তোর শিল্প সংস্কৃতিতে আমরা রাইট আনসার করছি কত, ডাইরেক্ট 90। চিত্র, তারপরে যায় বন্ধু খাতা, এগুলোর ভিতরে 90 আনসার করলে যদি 33 হয়, এবার ভাব এটা কি কচু নিয়ে দিছি বেটা।
সাব্বির আবার ওই যে গণিত লেখছে, গড়ি আসলে সামনে মোবাইল গড়ির থেকে লিখছে।
চারশো লোক প্রবেশ করে ওইখানে নামাজ পড়ে।
কেন?
পরে এই বুদ্ধিটা আমি শিখিয়ে দিলাম। ইয়া বললো যে কি ব্যাপার, আমি তো না ইয়ারে মানে ইয়ে বলে পড়ালেখা কিছু করি না, এখন কিভাবে পরীক্ষা দিব আমি নিজেও জানি না।
হ্যাঁ,
তো একটা বলার ক্ষেত্রে আমি বললাম যে তোর তো গড়ি আছে, তুই তো গড়ি মধ্যে আনতে পারিস, আমার হাতে গড়ি মধ্যে দিস.
এমনি না কই দাদা, এই এই যে বানান লিখতে চাইলে বেটা সবার খাইলে আমতা আমতা করে, আর ইয়ে বানান সব কিনে সঠিক হয়।
এরপরে আমরা
এ
তারা বের হলে এরপরে এরপর যখন বের হবে তখন আমাদের
সাব্বির।
এখন দাদা কালকে তো বন্ধ না,
হ্যাঁ, কালকে বন্ধ তো।
এদিকে আসবে নাকি?
কি আসি কি করবো আর?
হুম দেখলাম ভালো আমরা চালাইবে তুমি,
হ্যাঁ,
দেখলাম ভালোই চালাই।
ধরে নিয়ে আমার কামের কথা হুন্দা ভালো তুই চালাবে। তোর স্টুডেন্ট মানে এই আজকালের দাওয়াত দেন সমান।
তুমি মিয়া, তুমি আমি তো চালাই নাকি হ্যাঁ চালাও না।
এ মিয়া, তুই তো চালাই না, আই তো চালাই তারি। আই চালাই তারি তো হুন্দা।
হ্যাঁ দেখা যাক।
আই আই প্রত্যেকদিন চালাই চালাই আলি বেড়ে যায়।
না এখন চলিয়া তাইলে আমরা
না থাক, কোন এক সময় স্কুলে যাবে তারপরে।
কোন এক সময় আমি কালকে একটা বানিয়ে দিব, নিয়ে দেখি কুমতুম ঘুরিয়ে দিয়ে।
কোন চেয়ারম্যান ঘাট।
না উপরের দিকে যাবো, উপরের দিকে আর খারাপ হয়তো ঘুরে আমি হয়তো আটকো ফেলে যাবো।
তুই হুন্দা শিখছে সবাই 2 দিন হয়েছে, তুই এইটার মধ্যে আত করলে যাবি।
এটা আমার জন্য ব্যাটার না। হ্যাঁ
বেটা আতের আর হুন্দা শিখছি মনে হয় প্রায় 1-1.5 মাস বা 2 মাস হয়েছে, কিন্তু আবার কোনোদিনও মেইন রোডে চালাই নয়, সবাই সারা বাবা। হ্যাঁ,
মিললেন তো হবে না। আর তোমরা সবগুলোর দিকে মানে ভয় পাও, কিন্তু আমি না। হ্যাঁ, আমার কোনো এগুলো ফ্যাক্ট। এটা শিখছি আলা তুমি শিখুন কোনো ইয়া না। আমি শুধু আমি হুন্ডায় তেমন ধরি নাই, হ্যাঁ। কালকে হুন্ডা ধরছি, ধরিয়ে মনে করছি আমি হুন্ডা হারুম। সুন্দর করে হুন্ডা ক্যান্সেল মারে বালু মারে নিছিলাম, নিয়ে টান লইছি। এই একটা নেই বালু মারে, বালু মাঠ বড় তো, প্রায় 200 কিলোমিটার হইব বালু মাঠ। 200 মিটার, সরি, 200 মিটার হইব।
এরে বোকা চোদা, 200 কিলোমিটার কেন?
এই 200 মিটার আমি যাই এসে।
কই 200 কিলোমিটার তো দাদা চিনেনি।
হ্যালো,
কই 200 কিলোমিটার তো দাদা চিনেনি, এ কথা কই।
ভুল হয়েছে ভাই, কিলোমিটার কই মিটার কইতাম ভাই,
ও 200 মিটার বলো মিয়া,
কিলো লাগাই দিয়েছি এরিয়া।
200 কিলোমিটার হলে কত তোমার ঢাকার সমান, ঢাকার মতো।
না এখন ঢাকা যাইতো না, ফেনী পর্যন্ত যাইবো 200 কিলোমিটার নাকি
না মিয়া, ইয়েন না সোনাপুর যদিও 40 কিলোমিটার তোমাকে ইয়েন, তাইলে হিসাব করো।
এ ওই যাইবো।
ওই তুই গুগল ম্যাপসে ঢুকলে দেখবি তো।
হুম। আচ্ছা ঠিক আছে, আর 2 মিনিট লাইভে থাকি, 20 মিনিট কমপ্লিট করে বাড়ি যাব।
এই আরেকটা কথা,
হুম,
হাতিয়া বাজারে যে লোকেশনটা আছে হিয়ানে তুই তোর কোনো ফটো টটো অ্যাড করে রাখছিস নি?
বুঝি না।
ওই হাতিয়া বাজার একটা লোকেশন আছে না, যে গুগলে সার্চ দিলে যে তোর লোকেশনটা আইবো, এটা কোনো ফটো টটো অ্যাড করছিস নি তো?
এ বাজারে একটা লোকেশন দিয়েছিলাম, আমার লোগো দিয়েছিলাম, তারপরে মানে দোকানের লোগো।
আমি মনে হয় কয়দিন হয়েছে আমি ফটো একটা লাগাইছি, ছবি একটা দিয়েছি।
হুম। না, আমরা প্রথমত 2000, ওটা হচ্ছে 2023 সালে। 23 সালে একদিন আমি আর আমার দোকানে একজন আসলো, ওষুধ ঢুকছিলাম গুগলে, ঢুকে বলতেছি মানে গুগল ম্যাপের দোকানটা দিব। তো গিয়ে গুগল ম্যাপে আপলোড দিছি, দোকানের ছবি টবি আপলোড দিছি, খাড় করাই ছবি টবি তুলে আপলোড দিছি, সবকিছু বিস্তারিত দিয়েছি, সব মালের ছবি দিয়ে দিছি আর কি।
খেলা চলে, এনে খেলা হইব।
কোথায়?
না, ওই আরেকজনের করতেছি।
হুম। আচ্ছা ঠিক আছে, একজন অডিয়েন্স এসেছিল, চলে গেছে। এখন হোয়াটসঅ্যাপে কথা হবে কেন?
তোর অডিয়েন্স পরে দেখবো, পরে দেখবো।
আচ্ছা।